আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন আগামীকাল 15 এপ্রিল 2025 তারিখ ডিগ্রি উপবৃত্তির আবেদন শুরু হবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে আপনারা এই উপবৃত্তির আবেদন করতে, সম্পূর্ণ আবেদনটা কমপ্লিট করতে কি কি তথ্য লাগবে এটা একটু জানাবো, কি বা কাগজপত্র লাগবে, কারণ অনেকে আমরা না জানার কারণে একটু সমস্যায় পড়ি বা বিভ্রান্তিতে পড়ি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং কিভাবে অনলাইনে ফর্মটা পূরণ করবেন তা ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেওয়া রয়েছে, দেখে নেবেন। আমরা নোটিশটা একটু এক পলকে দেখে নিই। আবেদন 15 এপ্রিল থেকে 15 মে 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। ওয়েবসাইট হচ্ছে stipend.pmeat.gov.bd, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে শুধুমাত্র যারা 2022-23 শিক্ষাবর্ষের ডিগ্রির তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন। তারা অলরেডি ফাইনাল পরীক্ষা দেওয়া শেষ, রেজাল্টের অপেক্ষায় আছেন। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, শুধুমাত্র ডিগ্রি আর ফাজিল। তা আমরা গুগলে সার্চ করব PMEAT stipend, এটা লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটি আমরা পেয়ে যাব। এখানে প্রথমে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করার পরেই আবেদন প্রক্রিয়া। তো এবার আমরা চলুন দেখে নিই কি কি তথ্য লাগবে। প্রথমে আপনার ডিগ্রি রেজিস্ট্রেশন নম্বর লাগবে, সেশন এবং ভর্তির সাল দিবেন। ডিগ্রি রেজিস্ট্রেশন নম্বর আর ভর্তির সাল হচ্ছে আপনারা যে বছরে ভর্তি হয়েছেন সেটা সেই সালটা উল্লেখ করবেন। কিছু জিনিস সেখানে অটোমেটিক দেওয়া থাকবে, যেগুলো দেওয়া থাকবে না সেগুলো ফিল আপ করে দিবেন। এরপর হচ্ছে আপনার ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি রোল, রেজিস্ট্রেশন, গ্রুপ, পাশের সাল, আপনার জিপিএ এবং কোন প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেটা নাম লাগবে। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নম্বর এবং ভোটার আইডি লাগবে এবং এক কপি ছবি লাগবে। শুধুমাত্র জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধন দিয়ে চেষ্টা করবেন, শুধু ভোটার আইডি কার্ড থাকলে ভোটার আইডি কার্ড দিয়ে চেষ্টা করবেন। এরপর হচ্ছে বাবা, মা, ভাই বোন বা অভিভাবকের ভোটার আইডি কার্ড অর্থাৎ নম্বরটা লাগবে। এরপর হচ্ছে একটা নগদ নম্বর লাগবে, যে কোনো অপারেটর হলেই হবে, সমস্যা নেই। তো এই নগদ নম্বরটা যার ভোটার আইডি কার্ড দিয়ে খোলা তার নাম ও তার ভোটার আইডি কার্ডের নম্বরটা লাগবে। পরিবারের মোট সদস্য সংখ্যা কত, বাবা মা সহ সেটা লাগবে এবং উপার্জনক্ষম ব্যক্তির সংখ্যা অর্থাৎ আপনার পরিবারে কতজন উপার্জন করে সেটা লিখবেন, একজন হতে পারে, দুইজন হতে পারে, এভাবে লিখবেন। এবং পোস্ট কোড সহ পুরো ঠিকানাটা লাগবে, আপনার গ্রামের নাম, পোস্ট অফিস, পোস্ট কোড, উপজেলা, জেলা, এগুলো লাগবে। তো এটাই মোটামুটি তথ্য। এই তথ্যগুলো দিয়েই আপনি সম্পূর্ণ আবেদনটা কমপ্লিট করতে পারবেন। আর দুই একটা তথ্য যেগুলো এগুলো আপনি নিজেই পারবেন সেখানে তথ্যগুলো দিতে। তো আজকের মতো এই পর্যন্তই। আবেদন করতে কারোর সমস্যা বা বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।